ধরুন আপনি নিশ্চিন্ত মনে রাস্তা দিয়ে হাঁটছেন, আকাশ পরিষ্কার, কোনো ঝড় বৃষ্টির লক্ষণ নেই। হঠাৎ সাঁই করে একটি কালো ছায়া আকাশ থেকে নেমে এলো। মুহূর্তের মধ্যে আপনি কিছু বুঝে ওঠার আগেই আপনার মাথায় এক প্রচণ্ড আঘাত, ধারালো ঠোঁটের আঘাতে রক্ত বের হয়ে গেল। আপনি ভয় পেয়ে এদিক ওদিক তাকালেন, কিন্তু কাউকে দেখতে পেলেন না। শুধু দেখলেন পাশের ইলেকট্রিক তারের ওপর বসে একটি কালো পাখি আপনার দিকে এক দৃষ্টে তাকিয়ে আছে। তার চোখে কোনো ভয় নেই, আছে ঠান্ডা মাথার এক আক্রোশ। আপনি ভাবলেন, ধুর, হয়তো ভুল করে লেগেছে। আপনি দৌড়ে সেখান থেকে পালালেন। কিন্তু গল্পের আসল ভয়াবহতা শুরু হয় ঠিক এক সপ্তাহ পর, যখন আপনি আবার সেই একই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। তখন আর একটি নয়, দশ বিশটি কাক একসাথে আকাশ কালো করে আপনার ওপর ঝাঁপিয়ে পড়ল। ঠিক যেন অ্যালফ্রেড হিচককের সেই বিখ্যাত হরার মুভি the বার্ডসের বাস্তব দৃশ্য। কেন আপনার সাথেই এমন হল? কারণ আপনি হয়তো অজান্তেই এদের কোনো একজনকে বিরক্ত করেছিলেন। আর কাক হল এই গ্রহের একমাত্র প্রাণী যে তার শত্রুর চেহারা একবার দেখলে আমৃত্যু ভোলে না। বিশ্বাস হচ্ছে না? ভাবছেন সামান্য একটা পাখি কিভাবে এত কিছু মনে রাখবে? প্রিয় দর্শক, আজ প্রকৃতির পান্ডুলিপি আপনাকে নিয়ে যাবে এমন এক ডানাওয়ালা প্রাণীর জগতে যাদের বুদ্ধিমত্তা হার মানায় প্রাইমেট বা শিম্পাঞ্জিদেরও। বিজ্ঞানীরা কেন এদের বলেন উড়ন্ত মানুষ? কেন কাকের ডাক শুনলে আমরা মৃত্যুর ভয় পাই? আর কেন একটি কাক মারা গেলে বাকিরা সেখানে জড়ো হয়ে শোকসভা বসায়? নড়ে চড়ে বসুন, কারণ আজকের এই ভিডিওটি দেখার পর বারান্দায় বসা নিরীহ কাকটিকে আপনি আর কখনোই সাধারণ পাখি ভাবার ভুল করবেন না। প্রাণী জগতে বুদ্ধিমত্তার তালিকায় মানুষের পরেই রাখা হয় শিম্পাঞ্জি, ডলফিন বা হাতিকে। কিন্তু সাম্প্রতিক গবেষণা এই পুরো তালিকা ওলটপালট করে দিয়েছে। অক্সফোর্ড ইউনিভার্সিটির বিজ্ঞানীরা কাককে উপাধি দিয়েছেন ফেদার্ড এপস বা পালকযুক্ত শিম্পাঞ্জি। কিন্তু কেন? কারণ কাক শুধু খাবার খায় আর ঘুমায় না। কাক চিন্তা করতে পারে, পরিকল্পনা করতে পারে এবং টুলস বা যন্ত্রপাতি ব্যবহার করতে পারে। আমরা ছোটবেলায় ঈশপের গল্পে পড়েছিলাম, তৃষ্ণার্ত কাক কলসিতে পাথর ফেলে জল খেয়েছিল। ওটা শুধু গল্প ছিল না, ওটা ছিল কাকের ফিজিক্স বা পদার্থবিদ্যা বোঝার ক্ষমতার প্রমাণ। বাস্তব উদাহরণ দিই, জাপানের সেন্দাই শহরের কথা। সেখানকার কাকেরা এক অদ্ভুত সমস্যায় পড়েছিল। তারা খুব শক্ত খোসার আখরোট খেতে পছন্দ করে, কিন্তু তাদের ঠোঁট দিয়ে সেই খোসা ভাঙা সম্ভব ছিল না। তারা কি হাল ছেড়ে দিল? না, তারা সেই আখরোটগুলো নিয়ে ট্রাফিক সিগন্যালের জেব্রা ক্রসিংয়ের উপর রেখে উড়ে চলে যেত। এরপর যখন গাড়িগুলো আখরোটের ওপর দিয়ে যেত, চাকার চাপে সেগুলো ভেঙে যেত। কিন্তু গল্প এখানেই শেষ নয়। গাড়ি চলে যাওয়ার পরেও তো রাস্তা বিপজ্জনক, তাই কাকেরা অপেক্ষা করত রেড লাইট বা লাল বাতির জন্য। যখনই ট্রাফিক সিগন্যাল লাল হতো এবং গাড়ি থামত, ঠিক মানুষের মতোই তারা জেব্রা ক্রসিং দিয়ে হেঁটে গিয়ে সেই ভাঙা আখরোটের শাঁস খেয়ে আসত।
ভাবুন তো, যে ট্রাফিক সিগন্যাল বুঝতে মানুষের ভুল হয়, একটা সামান্য পাখি সেটাকে কিভাবে নিজের কাজে লাগাচ্ছে। ভিডিওর শুরুতে যে প্রতিশোধের কথা বলেছিলাম, এবার তার বৈজ্ঞানিক প্রমাণ দিই। আমেরিকার ওয়াশিংটন ইউনিভার্সিটির প্রফেসর জন মার্জলুফ কাকের স্মৃতিশক্তি পরীক্ষা করার জন্য একটি অদ্ভুত এক্সপেরিমেন্ট করেন। তিনি একটি ভয়ঙ্কর কেভম্যান বা গুহা মানবের মুখোশ পরেন এবং ক্যাম্পাসের কিছু কাককে ধরে পায়ে ব্যান্ড পরিয়ে ছেড়ে দেন। কাকদের কাছে ওই মুখোশটি হয়ে ওঠে বিপদ বা শত্রুর প্রতীক। এরপর প্রফেসর মার্জলুফ ওই মুখোশটি খুলে সাধারণ ল্যাবের পোশাকে যখন যেতেন, কাকেরা তাকে কিছুই বলত না। কিন্তু কয়েক মাস পর যখনই তিনি বা তার কোনো ছাত্র ওই ভয়ঙ্কর মুখোশটি পরে ক্যাম্পাসে ঢুকতেন, তখনই শত শত কাক চিৎকার করে তাদের আক্রমণ করত। সবচেয়ে লোমহর্ষকারক ব্যাপারটি ঘটে পাঁচ বছর পর। পাঁচ বছর পর যখন আবার সেই মুখোশ পরে কেউ সেখানে যায়, কাকেরা ঠিক একইভাবে আক্রমণ করে। অথচ পাঁচ বছরে অনেক পুরনো কাক মারা গেছে, নতুন কাকের জন্ম হয়েছে। তাহলে নতুন কাকেরা চিনল কিভাবে? বিজ্ঞানীরা বলছেন, কাকদের নিজস্ব ভাষা আছে। তারা তাদের শিশুদের এবং দলের বাকি সদস্যদের শিখিয়ে দেয়, ওই চেহারার লোকটা আমাদের শত্রু, ওকে দেখলেই মারবে। একে বলা হয় সোশ্যাল লার্নিং বা সামাজিক শিক্ষা। অর্থাৎ আপনি যদি একটি কাকের সাথে শত্রুতা করেন, আপনি আসলে তার পুরো প্রজন্মের সাথে শত্রুতা করলেন। তারা আপনার চেহারা, আপনার হাঁটার ভঙ্গি, এমনকি আপনার গায়ের কাপড় পর্যন্ত মনে রাখতে পারে। কাক সম্পর্কে আরেকটি গা ছমছমে দৃশ্য হল কাকের আদালত বা অন্ত্যেষ্টিক্রিয়া। কেমন দেখেছেন, একটি কাক মারা গেলে শত শত কাক সেখানে জড়ো হয়। তারা কি শোক পালন করে, কাঁদে? না। বিজ্ঞানীরা বলছেন তারা আসলে ক্রাইম সিন ইনভেস্টিগেশন বা তদন্ত করে। যখন কোনো কাক মারা যায়, বাকিরা সেখানে এসে গোল হয়ে বসে থাকে এবং বোঝার চেষ্টা করে মৃত্যুটা কেন হল। এখানে কি কোনো বেড়াল ছিল, নাকি কোনো মানুষ বন্দুক দিয়ে মেরেছে, নাকি কোনো বিষাক্ত খাবার ছিল? তারা সেই বিপদটি চিহ্নিত করে। যদি তারা বোঝে যে ওই নির্দিষ্ট জায়গাটি বিপজ্জনক, তবে ভবিষ্যতে আর কোনো কাক ওই জায়গায় খাবার খেতে আসে না। তারা একে অপরের মৃত্যু থেকে শিক্ষা নেয়, যাতে প্রজাতিকে টিকিয়ে রাখা যায়। আবার কখনো কখনো দেখা যায় এক দল কাক মিলে একটি জ্যান্ত কাককে ঘিরে ধরে ঠোকর মেরে মেরে ফেলে দেয়। একে বলা হয় কাকের আদালত। যদি দলের কোনো সদস্য তাদের নিয়ম ভাঙে বা খাবারের খোঁজ পেয়েও বাকিদের না জানায়, সেলফিশনেস, তবে কাকের সমাজ তাকে মৃত্যুদণ্ড দেয়। তাদের বিচার ব্যবস্থা মানুষের চেয়েও কঠোর। এবার আসি আমাদের গ্রাম বাংলার প্রচলিত বিশ্বাসে, বাড়ির চালে কাক ডাকলে নাকি অমঙ্গল হয় বা মৃত্যুর খবর আসে। আসলেই কি কাক মৃত্যু টের পায়? এখানেও বিজ্ঞান এক অদ্ভুত তথ্য দিচ্ছে। কাক হল স্ক্যাভেঞ্জার বা মরা খেকো পাখি। এদের ঘ্রাণশক্তি এবং দৃষ্টিশক্তি অকল্পনীয় রকমের তীক্ষ্ণ।
মানুষ বা কোনো প্রাণী যখন খুব অসুস্থ হয়ে পড়ে বা মৃত্যুর কাছাকাছি চলে যায়, তখন শরীর থেকে এক ধরনের রাসায়নিক পরিবর্তন ঘটে এবং বিশেষ গন্ধ বের হতে থাকে, যেটা আমরা মানুষেরা পাই না। কিন্তু কাক বা শকুনের মতো পাখিরা সেটা অনেক দূর থেকে টের পায়। তারা বুঝতে পারে এখানে শীঘ্রই একটি খাবার বা মৃতদেহ পাওয়া যেতে পারে। তাই তারা আগে থেকেই সেই বাড়ির আশেপাশে ঘোরাঘুরি শুরু করে বা ডাকতে থাকে। আমাদের পূর্বপুরুষরা হয়তো এই বিষয়টি লক্ষ্য করেছিলেন। তারা দেখেছিলেন কাক ডাকার কিছুক্ষণের মধ্যেই রোগী মারা যায়। সেখান থেকেই তৈরি হয়েছে এই কুসংস্কার যে কাক ডাকলে মৃত্যু আসে। আসলে কাক মৃত্যু আনে না, কাক মৃত্যুর গন্ধ মাত্র পায়। কাক দেখতে কালো, গলার স্বর কর্কশ এবং স্বভাব চোরের মতো, তাই আমরা তাদের ঘৃণা করি। কিন্তু ভেবে দেখেছেন, কাক না থাকলে আমাদের শহরগুলো আবর্জনার ভাগাড় হয়ে যেত, প্লেগ বা মহামারীর মতো রোগ ছড়িয়ে পড়ত ঘরে ঘরে। প্রকৃতির এই ঝাড়ুদাররা বিনে পয়সায় আমাদের জঞ্জাল পরিষ্কার করে পৃথিবীকে বাসযোগ্য রাখে। এরা আমাদের শেখায় একতা, শেখায় স্মৃতিশক্তির ব্যবহার, আর শেখায় কিভাবে দলবদ্ধ হয়ে টিকে থাকতে হয়। তাই পরের বার যখন বারান্দায় বা জানালার কার্নিসে কোনো কাককে এক দৃষ্টে আপনার দিকে তাকিয়ে থাকতে দেখবেন, তাকে পাথর মারবেন না। হয়তো সে আপনাকে স্ক্যান করছে, হয়তো সে আপনাকে মনে রাখছে। কে জানে, এই কালো পাখিটির ছোট্ট মগজে হয়তো মহাকাশের কোনো জটিল সমীকরণ। প্রিয় দর্শক, কাকের এই বুদ্ধিমত্তার গল্পগুলো কি আপনার জানা ছিল? আপনার সাথে কি কখনো কাকের অদ্ভুত কোনো ঘটনা ঘটেছে? কমেন্ট বক্সে আমাদের অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কারণ আপনার একটি লাইক আমাদের নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। প্রকৃতি, বিজ্ঞান এবং রহস্যের এমন সব অজানা গল্প জানতে সাবস্ক্রাইব করুন প্রকৃতির পান্ডুলিপি। দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সতর্ক থাকুন।